তুই বাড়তি ভাড়া নিবি কেন? বাড়তি ভাড়া নিবি কেন? এই যে এখান থেকে গাবতলীর ভাড়া হইলো বিশ টাকা, এখানে ওরা একশো টাকা করে নিচ্ছে। একশো টাকা করে যাত্রীদের কাছ থেকে ডাবল ভাড়া না, ডাবলের তিন গুণ ভাড়া নিচ্ছে তারা। এটা কি হওয়ার কথা? বা এটা কি সরকার থেকে? তুই বাড়তি ভাড়া নিবি কেন? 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 বাড়তি ভাড়া নিবি কেন? বাড়তি ভাড়া নিবি কেন? আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না। বাড়তি ভাড়া নিবি কেন? বুঝতে পারছি যাত্রী, আপনারা দেন, এটা নিয়ম না তো, এটা তো নিয়ম না, এটা তো নিয়ম না। আপনি কেন কথা বলতেছেন? আপনি এটার বিরুদ্ধে কেন কথা বলতেছেন? না, আমি নামবো না, আমি নামবো না, আমি পুলিশ কল করবো, আমি পুলিশ কল করবো, আমি নামবো না, আমি নামবো না। ঠিক আছে, ঠিক আছে। আপনারা কথা বলতে পারেন না, আপনারা সত্য বলতে পারেন না, এ ভাই আপনি গাড়ি চালান, আপনারা সত্য বলতে পারেন না, আপনাদের কি নাই, সত্যই নাই। গাড়ি ছাড়, গাড়ি ছাড়। এ ভাই, বাড়তি ভাড়ার কোনো নিয়ম আছে? বাড়তি ভাড়ার কোনো নিয়ম আছে? বাড়তি ভাড়া সরকার থেকে নিতে বলছে, বাড়তি ভাড়া নিতে বলছে। এজ ইউজুয়াল সবসময় বাড়তি ভাড়া নেন আপনারা, সবসময় বাড়তি ভাড়া নেন। একশো টাকা এদিক থেকে গাবতলীর ভাড়া, এটা কোনো ভাড়া? এটা কোনো ভাড়া? এটা কোনো ভাড়া? এটা কোনো ভাড়া?